আসসালামু আলাইকুম, রোকেয়াস ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আমার শৈশবের কিছু কথা বা স্মৃতি শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে আমার বাবা অনেক অনেক কেয়ারিং একটা মানুষ, অনেক প্রচুর। আমি যখন ছোট থেকে বড় হয়েছি আমরা কখনো কষ্ট কি জিনিস বুঝিনি। আর হচ্ছে কখনো অসুস্থ হইলে আমার মার এমন কথা বলতে হয়নি ওদের ডাক্তারের কাছে নিয়ে যান। আমার আব্বু এসে দেখা যাচ্ছে অফিস থেকে আসছে, বাচ্চারা অসুস্থ, সাথে সাথে নিয়ে চলে গেছে। হ্যাঁ, মানে এতটা সিনসিয়ার আর এতটাই আমার বাবা সবসময় আমাদের কথা চিন্তা করতো যে কি করলে আমরা ভালো থাকবো, কিভাবে কি। ছোটবেলা থেকে আব্বু মশারি টানাই দিবে, বিছান গুছাই দিবে, এমনকি মানে যত টেক কেয়ার আছে সব করবে, পড়াবে আমাদের, আমাদের পড়তে বসাবে, মানে যত স্কুলে নিয়ে যাওয়া, মানে সব। আগে তো আসলে আগেরকার মানুষরা তো ওইভাবে আসলে, আগেরকার বলতে এখন থেকে মনে করেন তিরিশ বছর আগে তো আর মায়েরা তো স্কুলে যেত না। হ্যাঁ, আমার মা গেছেন, কিন্তু আমার ছোট ভাইয়ের সময় গেছেন, আমাদের সময় যায়নি স্কুলে। প্রচুর কেয়ারিং একটা মানুষ আমার আব্বু, অনেক লাভিং একটা মানুষ। তো কিছু একটা কারণে আসলে বাবা মার সাথে অনেকদিন একটা বিচ্ছেদ ছিল আমার। ওই ওই দিনগুলো আমার দুর্বিষহ ছিল অনেক বেশি। আমি প্রচুর কান্নাকাটি করতাম তখন, একা একা কাঁদতাম, এমনকি ঘুমাই ঘুমাইও কান্না করছি, এরকমও হয়েছে। যখন আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছি, আল্লাহ ঠিক আবার সব ঠিক করে দিয়েছেন, কিন্তু কিছু একটা যেন ভিতরে এখনও সেই শূন্যতা বহন করে। মনে হয় যে আসলে এটা না হলে হয়তো অনেক বেশি ভালো হতো, বা আমার লাইফ থেকে যে দীর্ঘ আট নয় বছর কেটে গেছে যে মা বাবার সান্নিধ্য থেকে দূরে ছিলাম, যখন কেউ কষ্ট দিয়ে কথা বলতো তখন খুব বেশি কষ্ট হতো। আমি তখন আল্লাহর কাছে কোনো অভিযোগ নেই, বলতাম কি আল্লাহ আমার তো থেকেও কেউ নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যদি এটাতে সন্তুষ্ট থাকো আমিও সন্তুষ্ট, এরকম বলতাম। তার কিছুদিন পর হয়তো মা বাবাকে ফিরে পাইছি, যেটা আমার আসলে অনেক বড় পাওয়া, অনেক বেশি খুশি। প্রায় একটা বছর হইতে গেল। আব্বু আসে আমার সাথে, আমার বাসায় আসে, আমার সাথে দেখা করে। আসলে আমি সত্যি খুব হ্যাপি। এই জিনিসটা হয়তো আমার ভাইয়েরা জানে না। আমার বাসায় আসে আসলে অনেক কষ্টের, কারণ আমার ভাইদের কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি এবং আমার বাবাকে সব থেকে পৃথিবীতে যদি কেউ বলে যে তুমি কাকে বেশি ভালোবাসো, অবশ্যই আমার বাবাকে সবার আগে। কারণ এটা আমি আসলে এই অপশনটা কাউকে দিতে পারবো না, সম্ভব না আমার পক্ষ থেকে, কখনোই সম্ভব না। আমার বাবার সাথে আমি অনেক সব কিছু শেয়ার করতাম, আমার কষ্ট, মানে আমার মানে আমার কোনো কথা যদি শেয়ার করতে হয় আমি আমার বাবার সাথে শেয়ার করতাম, মায়ের সাথে না। মা আবার একটু কনজারভেটিভ ছিলেন, মানে মা একটু গম্ভীর মানুষ, বা সব কথা মার সাথে শেয়ার করতাম না ভয়ে যে মা হয়তো বকা দিবে বা কিছু এরকম।
কিন্তু আসলে বাবার সাথে আসলে বন্ডিংটা ছোটোবেলা থেকেই বেশি। তো আমার সাথে যখন আব্বুর দেখা হতো না বা ফোন নাম্বার ছিল না আমার কাছে, বা আব্বু আমার সাথে যোগাযোগ করতো না সাত আট বছর প্রায়, মার সাথে মাঝে মাঝে কথা হইতো, মা ফোন দিত খুব কম, তাও দেখা যাচ্ছে ছয় মাসে একবার বা তিন মাসে একবার এরকম। তারপরে যখন ফার্স্ট টাইম আমি, আমার নানা অসুস্থ ছিলেন, আমি দেখতে গিয়েছিলাম গত বছর। তো তখন আব্বু, আমি বলি নাই আমার বাবা মাকে যে আমি হচ্ছে নানা বাড়ি যাইতেছি, যেহেতু আমাদের নানা বাড়ির থেকে অল্প দূরে আমাদের বাড়ি, যেহেতু সারা বছর টাউনে চাকরি করছে, পরে গ্রামে, আমাদের টাউনে জমি আছে বাট টাউনে বাড়ি করে নাই আব্বু, আব্বু গ্রামে থাকবে বাবার ভিটায়। আসো আসো, তুমি কেন পাঁচিলে উঠছো? তো এই জন্য গ্রামে বাড়ি করছে কাছাকাছি। তো আব্বু যখন শুনছে আমি আসছি, তখন আমার একটা চাচাতো মামাতো ভাই, আমার অনেক বড় বয়সে, ওই ভাইয়ের কাছে নাকি জিজ্ঞেস করছে, বলছে হ্যাঁ মামা, খালু ফুপা ও তো আসছে। বাবা না আব্বু নাকি তখন মানে কান্না করছে তার সামনে যে আমার আমার মেয়েটারে দেখার জন্য আমার অনেক ই লাগতেছে। তাহলে আপনি আসেন দেখা করেন। মা জানতো না, ভাইয়েরা জানতো না আমার সাথে দেখা করছে। মানে আমি কি বলবো, ওই দিনটা আমার পৃথিবীর শ্রেষ্ঠ দিন ছিল যেদিন আমার বাবা আমার সাথে দেখা করতে আসছিল। অনেক অভিমান জমা ছিল, অনেক কথা বলছি, অনেক মান অভিমানের কথা। তো আব্বু পরে যখন, আব্বু তখনও জানে না যে উনি আমার সাথে কতটুকু দেখা হবে, বাট খুব সীমিত একটা টাইম, হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টা ছিলেন। তো আসার সময় আমার হাতে টাকা দিচ্ছে, আমি নেব না। আমি বলছি না, আমার কাছে টাকা আছে তো, আমার কাছে টাকা আছে, এখন আমি টাকা ইনকাম করতে শিখে গেছি। মানে যখন থেকে বাবা মা চলে গেল, আগে তো বাবা মা সাপোর্ট করতো অনেক, তারপরে তো সাপোর্টের জায়গাটা যখন অফ হয়ে গেল, তখন তো আসলে সাপোর্টের জায়গাটা প্রয়োজন আমার, কারণ আমার তো চলতে হবে, তাই না? সবার তো আর হাজব্যান্ড একরকম না যে চাইলেই তারে টাকা দিবে, সে সেই টাকা দিয়ে ফুটানি করবে। তো তাই আমার নিজস্ব যখন ইনকাম শুরু করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। একটা বছর অনেক বেশি কষ্ট করছি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি কষ্ট করছি একটা বছর। তারপর থেকে আর্নিং শুরু হয়েছে আমার। আমি সেখান থেকে আর্নিং করি। আমার কোনো মানে ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে টাকা না, এটা আমার হচ্ছে নিজস্ব, মানে আমি হচ্ছে টেইলারিং করি, সেখান থেকে ইনকাম হয়। তাই আমি আব্বুরে বলছি, আব্বু আমার ব্যাগে টাকা আছে, তুমি খালামুনির কাছে জিজ্ঞেস করো আমার ব্যাগে টাকা আছে কিনা, আমি আসছি এই যে খরচ বরচ করতেছি, আমার কাছে টাকা আছে তো, আমি টাকা নিব না। মানে আমি জিদ করে টাকা নিব কেন, কেন টাকা নিব? কারণ তারা, আমি বলছি আমার পারবা তোমরা আমার লাইফের আটটা বছর ফিরাই দিতে? পারবা না, কখনোই পারবা না। কারণ এই আটটা বছর আমি কি কষ্টে ছিলাম, কষ্ট কি আমি না খেয়েছিলাম না, আমি খারাপ ছিলাম না, কিন্তু আমি যে আমার